তো অবশেষে অন্ধকারে কিন্তু আলাদা একটা ভালো লাগে আর কি। নতুন ব্রিজে, নতুন ব্রিজ ওঠার আগে টোল ফেলা যায়। কী অবস্থাটা বাইকের মেলা বসে গেছে এখানে। ওই যে দেখেন সবগুলো বাইক, চারিদিকে বাইকের মেলা, অবস্থা খুবই খারাপ। ও মাই গড, সবগুলো বাইক বলতে গেলে একদম বাইকের মেলা। এত জ্যাম বিকেলবেলা, দেখেন কি অবস্থা চারিদিকে। ও মাই গড, আমি তো দেখা ইতিমধ্যে পুরো অবাক। দেখতেছেন কি অবস্থা চারিদিকে সবগুলো বাইক। কথা হচ্ছে এত জ্যাম হওয়ার কারণ হচ্ছে যে মেন যেটা বাইকের রুট, এই বাইকের রাস্তাটা কাজ চলতেছে, এই জন্য এই অবস্থা রাস্তার, এই জন্য রাস্তার এই অবস্থা দেখতেছেন। মূলত আমাদের বাইক কিন্তু জামা থাকে না ওই কাজ চলার কারণে। তো অবশেষে ও মাই গড, অবশেষে মনে বেরোতে পারবো। ও মাই গড, হ্যাঁ অবশেষে বের হলাম জাম থেকে। কি অবস্থা ভাই দেখছেন তো। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে টুল ফেলা যায়, নতুন ব্রিজে টুল ফেলা যায়, দেখছেন তো কী অবস্থা। এরকম জাম হয় না, জাম হওয়ার কারণ হচ্ছে রাস্তায় কাজ চলতেছিল তো, সেই জন্য অতিরিক্ত ইয়া। দেখতেছেন এখন আমরা নতুন ব্রিজের উপর উঠে যাবো, এখন আমরা নতুন ব্রিজের উপরে উঠে যাবো। ভাই প্রায় মনে আধা ঘন্টা জামেছিলাম, এত জ্যাম আর সবগুলো বাইক লাইনে, দেখছেন তো বাইকের কি অবস্থা ভাই। ও মাই গড। তো ফাইনালি নতুন ব্রিজ উঠে গেলাম, চলে আসতেছি পালকি স্তর থেকে। তো যারা আমার ভিডিওতে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই চ্যানেলে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব রাখবেন, আর পেজে হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ভাই আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাপোর্ট না করলে বলেন কার থেকে সাপোর্ট পাবো। ইনশাল্লাহ নতুন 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 ভিডিও দেওয়ার চেষ্টা করবো, শুধু একটু সাপোর্ট লাগবে ভাই। সাপোর্ট না করা ছাড়া কিছু করতে পারবো না, সাপোর্ট করতে হবে। দেখতেছেন অন্ধকারে নতুন ব্রিজের অবস্থা, নতুন ব্রিজে চলে আসছি। অন্ধকারে কিন্তু আলাদা একটা ভালো লাগে আর কি নতুন ব্রিজে। এখন অন্ধকার হয়েছে, এই জন্য এখন লোক এত নাই, না হলে কিন্তু অতিরিক্ত লোক থাকে নতুন ব্রিজে। দেখতেছেন নতুন ব্রিজ পার হইতেছি। তো অবশ্যই আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের একটু সাপোর্ট পেলে ইনশাল্লাহ কিছু করব, সবাই একটু সাপোর্ট করবেন আর কি। ও নতুন ব্রিজ খরচ করতেছি, ইনশাল্লাহ একদিন বাঁশখালী ট্যুর দেবো, বাঁশখালী তারপরে কক্সবাজার যাওয়ার ইচ্ছা আছে কোরবানোর পরে, দোয়া করবেন সবাই। কোরবানোর পরে কিন্তু কক্সবাজার যেতে পারি, নতুন নতুন ভিডিও পাবেন। তো নেমে গেলাম নতুন ব্রিজ থেকে, ভিডিওটা এখানে শেষ। আমার পেজে নতুন হলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।